দেখেন, কোনো রকম মাটি ছাড়াই জাস্ট পানিতে এই কলমি শাক কিভাবে বেড়ে উঠেছে সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। জাস্ট চার পাঁচ দিনের ব্যবধানে দেখেন কি সুন্দর প্রতিটি জায়গায় ডগাতে হচ্ছে ডালাপালা মেলেছে। তো কিভাবে এটা করলাম আমি আপনাদের সাথে পুরো প্রসেসটাই শেয়ার করছি।
কলমি শাকগুলো একটু শক্ত মনে হচ্ছিল, তো ভাবলাম সবগুলা না নিয়ে জাস্ট আগার দিকটা হচ্ছে আমি ভাজি করে নিব, আর এই গোড়ার দিকটা হচ্ছে যেহেতু শক্ত, এটা হচ্ছে আমি পানিতে আবার কয়েকদিনের জন্য ভিজিয়ে রাখলে আবার নতুন করে খুব সুন্দর পাতা দেবে। তো সেই জন্য হচ্ছে আমি প্রথমে এই যে এরকম করে আগার দিকটা কেটে হচ্ছে গোড়ার দিকটা রেখে দিলাম, এরকম করে সবগুলো করে নেব।
আমি জাস্ট এক্সপেরিমেন্টের জন্য অল্প কয়েকটা ডগা হচ্ছে পানিতে ভিজালাম যে আসলে এটার আউটপুটটা কেমন আসে সেটা দেখার জন্য। যদি সাকসেসফুল হয় পরবর্তীতে বড় একটা পাঁচ লিটারের ড্রামের মধ্যে দিব।
দেখেন কি সুন্দর কলমি শাক হয়েছে, কোনো রকম মাটি ছাড়াই জাস্ট পানিতে ভিজিয়ে রেখে। এই মনে হয় সাত ছয় সাত দিন হবে। কি সুন্দর প্রতিটা ডালের মধ্যে দেখেন কি সুন্দর ডগার মধ্যে একটা একটা করে ডাল ছাড়ছে। আরও
কচি কচি এই কলমি শাকের ডগাগুলো আমি হচ্ছে রসুন মরিচ দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। খেতে দারুণ হয়েছে, আপনারা ট্রাই করতে পারেন, খুব ভালো একটা রেজাল্ট পাবেন আশা করি।